ভিউয়ারস, গেল ১৮ জুলাই বলিউডে মুক্তি পেয়েছে অভিনেতা অনুপম খেরের পরিচালনায় নির্মিত tanvi the great ছবিটি। প্রেক্ষাগৃহে মুক্তির পর দর্শক ও সমালোচকের প্রশংসা অর্জন করেছে। এবার ফিল্মটি পেয়েছে সরকারি স্বীকৃতিও। ভারতের মধ্যপ্রদেশ ও দিল্লি সরকার ঘোষণা করেছে ফিল্মটি এখন ট্যাক্স ফ্রি। বলিউডের সম্প্রতিকালের ইতিহাসে বিষয়টি এখন গর্বের মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
बत्तख की तरह भागती है। आर्मी में चीते की तरह भागने वालों की जरूरत है।
आप सिखाएंगे ना चीते जैसा बनना।
anupam Kher নির্মিত tanvi the great ছবিটির ট্রেইলার মুক্তি থেকে শুরু করে সিনেমা হলে মুক্তি পাওয়া পর্যন্ত প্রশংসা কুড়িয়ে নিয়েছিল। মুক্তির পরও সেই রেশ ধরে রেখেছে ছবিটি। মন ছুঁয়ে যাওয়া গল্পের জন্য মধ্যপ্রদেশ ও দিল্লি সরকার ঘোষণা করেছে tanvi the great এখন tax free. New York Indian film ফেস্টিভ্যালে এই ছবি প্রিমিয়ার হওয়ার পর থেকেই এই ছবি নিয়ে আলোচনা শুরু হয়। ভারতীয় সংবাদ মাধ্যমে অনুপম জানান, রবার্ট ডি নিরো যে আমার ছবির প্রিমিয়ারে আসবেন তা আমি সত্যিই বিশ্বাস করতে পারিনি। এটা সত্যিই বড় প্রাপ্তি। সিনেমাটি সত্যি ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। এই সিনেমায় shubhangi দত্তের পাশাপাশি অভিনয় করেছেন পল্লবী যোশী, বোমান ইরানি, জ্যাকি শ্রফ সহ আরও অনেকে। এ চলচ্চিত্রে অভিনেত্রী shubhangi দত্ত তানভীর চরিত্রে অভিনয় করে দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন। এই ছবির গল্প অটিস্টিক এক মেয়েকে ঘিরে, যেখানে তার যাত্রা, তার চোখে পৃথিবী দেখাই এই ছবির গল্প।